কে হবেন জাদেজার বিকল্প? মুখ খুললেন তারকা ক্রিকেটার। বর্তমানে ভারতীয় ক্রিকেট দল জিম্বাবুয়ে সফরে রয়েছে। এই সিরিজে দুটো দল 5 ম্যাচের টি-20 সিরিজ খেলছে। ইতিমধ্যে এই সিরিজের 3টে ম্যাচ খেলা হয়ে গিয়েছে। এর মধ্যে জোড়া ম্যাচে জয়লাভ করে টিম ইন্ডিয়া 2-1 ব্যবধানে। সিরিজের চতুর্থ ম্যাচটা আগামী 13ই জুলাই আয়োজন করা হবে। এই ম্যাচটা জিততে পারলেই টিম ইন্ডিয়া সিরিজ পকেটে পুরে ফেলতে পারবে। এই সিরিজে বিসিসিআই টিম ইন্ডিয়ার তরুণ ব্রিগেডকে পাঠিয়েছে, কারণ রোহিত শর্মা, বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজার মতন সিনিয়র ক্রিকেটার ইতিমধ্যেই আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেছেন। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক ক্রিকেটে এই প্লেয়ারদের বিকল্প ইতিমধ্যেই খোঁজা শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে জিম্বাবুয়ের বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স করার পর একজন ক্রিকেটারকে রবীন্দ্র জাদেজার রিপ্লেসমেন্ট হিসেবে দেখা শুরু হয়ে গিয়েছে। অবশেষে টিম ইন্ডিয়ার এই অলরাউন্ডার ক্রিকেটারের বিষয়ে মুখ খুললেন। জিম্বাবুয়ে সফরে ভারতীয় ক্রিকেট দলের অংশে দুর্দান্ত পারফরমেন্স করেছেন ওয়াশিংটন সুন্দর। তার দুরন্ত পারফরমেন্সের প্রশংসাও ইতিমধ্যে অনেকে শুরু করে দিয়েছেন। অনেকেই মনে করছেন রবীন্দ্র জাদেজার ফাঁকা সিংহাসনে তাকে বসানো যেতেই পারে। এই প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হলে সুন্দর বলেন, আমি আপাতত নিজের 100% উজাড় করে পারফরমেন্স করতে চাই। এটা এমন একটা বিষয় যা নিয়ে কখনোই সমঝোতা করা উচিত নয়। টিম ইন্ডিয়ার জার্সিতে খেলা আমার কাছে একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার। আগামী দিনে আমাকে আরও ভালো পারফরমেন্স করতে হবে। আশা করি তাহলেই সব ঠিক হয়ে যাবে। Bureau report, UJ news.